নোবেল শব্দটাকে কলঙ্কিত করেছে, চিট ফান্ডের মালিক, তাকে নিয়ে এত আলোচনা। ইউনূস আরে কবে ফানুস হয়ে যাবে 2 মিনিট চাইলে ভারত সরকার, ও কিছুদিন লাফাচ্ছে, লাভিনি।
আচ্ছা, bangladesh এর তো আকাশ ছোঁয়া শাকসবজির দাম, তারা খেতে পারছে না, কিন্তু এই পরিস্থিতিতে ইউনূস সরকার ভারত দখল করার স্বপ্ন দেখে।
তো স্বপ্ন দেখলে যে তো কোনো এ নেই। আপনারা এই সমস্ত করে ইউনূসের নাম বলে আপনারা ওটাকে আরো বাজার গরম করে দিচ্ছেন। ক্রিমিনাল প্রকাশ্যে যে ধর্ষণের সমর্থন করছে, রেপিস্ট, নোবেল শব্দটাকে কলঙ্কিত করেছে, চিট ফান্ডের মালিক, তাকে নিয়ে এত আলোচনা। ইউনূস আরে কবে ফানুস হয়ে যাবে 2 মিনিট চাইলে ভারত সরকার, ও কিছুদিন লাফাচ্ছে, লাভিনি।
আর আছে পাকিস্তানের পরমাণু ইঞ্জিনিয়ার অপহরণ করলো তালিবান, 16 জন পাকিস্তানি পরমাণু ইঞ্জিনিয়ারকে অপহরণ করেছে। নিজের দেশের বিজ্ঞানীদের নিরাপত্তা দিতে পারে না, তারা একেবারে bangladesh রক্ষা করবে।
অপহরণ করেছে বুড়িমার চকলেট বোম ফাটাবে বলে, বানাতে পারবে না। অপহরণ করে কি করবে, এত সহজ নয়। এক্স রে করার ব্যবস্থা জেলা হসপিটালে নেই, তারা ফিরিয়ে দিচ্ছে। জেলার লোক রেফার করছে কলকাতায়, আর কলকাতায় বেডের অপ্রতুলতা, এটা প্রত্যেকের জানা। স্বাস্থ্য ব্যবস্থা বলে এই মুহূর্তে কোনো কিছু নেই। আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে যে বক্তব্য জুনিয়র ডক্টর থেকে শুরু করে সিনিয়র প্রফেসর পর্যন্ত হসপিটালের নার্সরা যা বক্তব্য রেখেছেন, তাতে তো এটা পরিষ্কার যে এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থার যে পরিকাঠামো সেটা ভেঙে পড়েছে। কি করা যাবে তৃণমূল ক্ষমতায় তৃতীয়বারের জন্য?
এখান থেকে একটা প্রশ্ন, সিরিয়ায় হাসপাতালে দুর্নীতি তদন্ত করছে, তারপরেও স্যালাইন নিয়ে এই দুর্নীতি, কি বলবো? ইতিমধ্যে তো দেখা গেছে যে আরজি করের ঘটনার পর যে দুর্নীতি করছে হাসপাতালে যে দুর্নীতি, তারপরেও এই যে স্যালাইনের দুর্নীতি।
যেটা পাবে ছেড়ে দেবে কেন? এখন স্যালাইনের দুর্নীতি ওখানে খোঁজ দিলে পাওয়া যাবে যে গ্লাভসের দুর্নীতি, তারপরে বর্জ্য ফেলার দুর্নীতি, কোনোটা বাকি নেই। তৃণমূল কোনো জিনিস ছাড়ছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, এটাই তৃণমূলের পথ।
ভারত bangladesh সীমান্তে ক্রমাগত BGB র উস্কানিমূলক স্লোগান চলছে। bangladesh এর এই পরিস্থিতি নিয়ে কি বলবেন যে এখনো উস্কানিমূলক স্লোগান চলছে এবং রাজ্য সরকার বিশেষ করে ফিরহাদ হাকিমরা সেসব কিছু দেখতেই পাচ্ছে না চোখে। রাজ্য সরকার
তো ফিরহাদ হাকিমদের দেখবার প্রয়োজন নেই। ফিরহাদ হাকিমের বক্তব্য আর ওখানে ওই BGB যাদের বললেন কি একটা নাম, ওরা যা বক্তব্য, তার বক্তব্য এক। কোনো শুনেছেন কোন দেশের কোন সেনাবাহিনী স্লোগান দেয়?
যুদ্ধের সময় সবাই স্লোগান দেয়, সেটা একটা ঠিক আছে। সেনাবাহিনী স্লোগান দিচ্ছে, উস্কানিমূলক বক্তব্য রেখে, মানে কি? ওটা চূড়ান্ত অব্যবস্থা, এটা মৌলবাদী, এদের কাছে আত্মসমর্পণ বলা নয়, পুরো রাষ্ট্রটাই এখন এইরকম হয়ে গেছে, কি করা যাবে? আর এপারে এরকম লোকজন আছে বলে ওরা আরো বেশি সক্রিয়।
তৃণমূলের তরফ থেকে এটাও বলা হচ্ছে যে বারবার করে আপনারা বলছেন বিএসএফ এর ভূমিকার কথা নিয়ে তৃণমূল সমালোচনা করছে, কিন্তু আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় তো অনুপ্রবেশ হচ্ছে।
আমরা তো একবারও কথা কেউ বলি,
কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিতে, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে, দেশের জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ।
সেই জন্যই দেশের মানুষ বারবার সেই সরকারকে নির্বাচিত করছেন, বিভিন্ন রাজ্যে করছেন, দেশে করছেন। আর যারা এই অভিযোগগুলো করছেন তারা দিনে দিনে তাদের রক্তক্ষরণ বাড়ছে। সেটিং এর তত্ত্ব দিতে দিতে দুটো দলই তো পশ্চিমবঙ্গ থেকে উবে গেল। আর যেটা এখন আছে পেশি শক্তির জোরে, ওদের অন্তত সাইনবোর্ডটা আছে, এদের সেটাও থাকবে না কিছুদিন পর।
ভারত সীমান্তে বর্ডারে এখনো
বিএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগ, বিএসএফ এর বিরুদ্ধে
দেখুন, আমাদের দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোথাও বলা হয়নি যে শুধু পশ্চিমবঙ্গেই অনুপ্রবেশ হয়। আমাদের যে অবৈজ্ঞানিক বর্ডার আছে bangladesh এর সঙ্গে, যে 4007 কিলোমিটারের বর্ডার আছে, সেখানে আসামে অনুপ্রবেশ হয়েছে, আমাদের সরকার আছে। আর আসামের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে পুরো। তখন আমাদের সরকার অবশ্য ছিল না, এখন অনেকটা কন্ট্রোল করতে পেরেছে। কেউ কি বলতে পারে যে ত্রিপুরা থেকে অনুপ্রবেশ হয়নি? হয়েছে, হচ্ছে। আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ 4007 কিলোমিটারের একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার, সেখানে অনুপ্রবেশ হবে। কিন্তু অনুপ্রবেশকে রোকবার জন্য, যারা অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করবার জন্য যখন সিএ এর কথা বলা হয়, যখন এনআরসির কথা বলা হয়, তখন ক্যাকা ছিছি বলে এখানে স্লোগান হয়। এই কারণে অনুপ্রবেশকারীরা আরো বেশি ওই ক্যাকা ছিছির কারণে উৎসাহিত হয়ে ঢুকে পড়ে।
এই যে কথাটা বললেন, ঠিক সেখান থেকে দাঁড়িয়ে এই কাঁটা তার দিতে গিয়ে ততবারই বাধা দেওয়া হচ্ছে।
আরে ও একটা দুটো জায়গায় হচ্ছে, কাঁটাতারে বাধা দিতে পারবে না। যখন যেটা বিএসএফ কে তো দুর্বল মনে করার কারণ নেই, এটা এখানের কিছু লোক উস্কে দিচ্ছে, ওপারে ঢুকে পড়ে সীমান্তবর্তী অনেক পঞ্চায়েতেও আজকে বাংলাদেশিরা ক্ষমতায় আছে। দুর্ভাগ্য এটাই, ভোটার লিস্টে নাম তুলে মানে ভারতবর্ষের বাসিন্দা নয়, তার পূর্বপুরুষ ভারতবর্ষকে নাপাক অপবিত্র বলে দারুল হাত যুদ্ধভূমি বলে চলে গিয়েছিল, আবার ওপার থেকে খেতে না পেয়ে এখানে ঢুকেছে, ঢুকে আবার সেই মৌলবাদ চালু করে দিয়েছে। এবং রাজনৈতিক দল তাদের উপর নির্ভর করে যে ব্লক ভোটের জন্য, অতীতে সিপিএম করেছে, বর্তমানে তৃণমূল করছে। সিপিএম সংগঠিত দল ছিল, একটু নিয়ন্ত্রণে রাখ, আর তৃণমূল হচ্ছে সব পেয়েছি আসল, সবাই নেমে গেছে।
bangladesh বাধা দিচ্ছে কেন?
শমীকদা, এই
তারা কি জঙ্গি ঢোকাতে চাইছে?
কে
bangladesh চাইছে না কেন? তারা কি জঙ্গি ঢোকাতে?
bangladesh কি চাইছে নিজেরাই জানে না। bangladesh নিজেদের ধ্বংস ডেকে আনছে। bangladesh টা থাকবে কিনা ভবিষ্যতে এটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। আসলে bangladesh পূর্ব পাকিস্তান হতে চাইছে, পাকিস্তানের সঙ্গে মিশতে চাইছে। তো সেটা আমাদের বিদেশ মন্ত্রক দেখবে, এটা বলার আমার এখতিয়ার বহির্ভূত। তবে এটুকুনি আপনাদের বলতে পারি, পিওকে নিয়ে, bangladesh নিয়ে কেন্দ্রীয় সরকার খুব গভীরভাবে চিন্তা ভাবনা করছেন। নিশ্চিন্তে থাকুন, যে সরকার এখন কেন্দ্রে আছে তাদের আমলে জমি বাড়বে, জমি কমবে না।
এই পরিস্থিতিতে সিএ এনআরসি ইম্পর্টেন্স আপনারা বারবার করে বলছেন, বঙ্গ বিজেপির তরফ থেকে আপনারা আলাদা করে এই নিয়ে কোনো মুভমেন্ট বা দাবি? আবার
না না, আমরা দাবি তো করছি। আমাদের সরকারের ঘোষিত যে অবস্থান, সেই অবস্থান নিয়ে নতুন করে বলবার তো কিছু নেই। আজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝতে পারছেন, ভারতীয় মুসলমানরাও বুঝতে পারছেন যে তাদের স্বার্থে, আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে, তাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এবং সার্বিকভাবে দেশের ঐক্যের স্বার্থেও আজকে এনআরসি পশ্চিমবঙ্গে জরুরি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।